যতদিন না মনসা পুজোটা হচ্ছে ততদিন এইভাবে ঘর বাড়ি পরিষ্কার করার কাজ চলতেই থাকবে। So hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু বেশ বেশ ভালো আছি। কালকের বিকালে জানো তো আমাদের ওই বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু ওই বাড়িতে না যেতে পারিনি। তার কারণ ওর গাড়িটা হঠাৎ করে ডিস্টার্ব করছে, আর গাড়িটা যদি না সারাই তাহলে পরে ওর অফিস যেতেও প্রবলেম হবে। আজকে না গেলে কালকে আমি ওই বাড়িতে ঠিক চলে যেতে পারবো, কিংবা দুদিন পরে যেতে পারবো, কিন্তু গাড়িটা যদি ডিস্টার্ব হয় মাঝ রাস্তায় তো প্রবলেম ওরই হবে। তো সেজন্য করে ও গাড়িটা না দোকানে দিয়েছিল, তো গাড়িটা সারাতে বেশ অনেকটা সময়ও লেগেছিলো, সেজন্য করে আমাদের আর যাওয়া হয়ে ওঠেনি। আর আমি এখানে দেখো সকালবেলাতে রান্না বসিয়েছি, মানে চালটা ধুয়ে বসিয়ে দিয়েছি। তো তারপর কি রান্না হবে কি রান্না হবে এটাই ভেবে পাচ্ছিলাম না। ফ্রিজের মধ্যে বেশ অনেক রকমের সবজি রয়েছে জানো তো, সেই সবজিগুলো সব বের করে নিয়ে এসেছি। সবজি বলতে ফ্রিজের মধ্যে ওই পটল ছিল, তার সাথে ছিল বেগুন, ভিন্ডি, কুমড়ো, এই সবই আর কি। তো আজকে যেহেতু মানে শনিবার, তো সেজন্য আর কি নিরামিষ খাওয়া দাওয়া করতে হবে, তো ওই জন্য মুগ ডাল বসিয়েছি, মানে মুগ ডালটা আর কি সিদ্ধ করতে বসিয়েছি। আর এখানে আমি এই ভাজা বানাবো, মানে পটল ভাজা বানাবো, আর তার সাথে বানাবো বেগুন ভাজা। এই হচ্ছে আজ দুপুরে আমাদের মেনু। তো রান্নাবান্না কমপ্লিট করা হয়ে গেছে। তারপর ওভেনটা মুছে বাসনপত্র যা থাকে রান্নার পর সেগুলো সবটা মাজা ধোয়া করে নিয়েছি, আর তারপর বেসিনটাও বেশ ভালো করে আর কি মেজে নিয়েছি। তো মেজে নেবার পর এই যে পর্দাগুলো লাগাতে এসেছি, মা ওদিকে পর্দা লাগাচ্ছে, আমিও এখানে দেখো সমস্ত পর্দাগুলোকে লাগিয়ে দিচ্ছিলাম যতটা আর কি পারছিলাম। সেই যে কালকের পর্দাগুলো সব পরিষ্কার করা হয়েছে সেগুলো তো আর মানে কালকেই আর পরানো হয়নি, তাই আজকে সকাল সকাল এই যে পর্দাগুলো সব একেবারে পরিয়ে দিলাম। তো ওই ঘর বারান্দা সব দিকে পরানো হয়ে গেছে, শুধু আর কি এই বারান্দার মানে এই দরজার সামনেটাই পরালে পরে আর কি হয়ে যাবে। তো আমি এই যে চেয়ারের উপরে উঠে পর্দাটা আর কি লাগিয়ে দিচ্ছিলাম, তো মা ওদিকে ওই পর্দাটা লাগাচ্ছিল। তো সব পর্দা লাগানো একেবারে কমপ্লিট হয়ে গেছে। তো পর্দা লাগানোর পর আমি এখন যাব ঘরে। আজ সকালে ব্রেকফাস্টে খেয়েছিলাম মুড়ি মাখা। মুড়িটা মেখেছিলাম ওই একটু ঝুড়ি ভাজা নিয়েছিলাম, মুড়ি তো নিয়েইছিলাম, আর তার সাথে নিয়েছিলাম কিছুটা পরিমাণে ছোলা। তো সব একসাথে মিক্সড করে খাচ্ছিলাম, আর এদিকে আমি রান্নাও করছিলাম। তো রান্না করতে করতে এই জন্যই খাচ্ছিলাম, কারণ রান্না বান্না করার পর আমি ওর গুছিয়ে দেবো, ও তো বেরিয়ে যাবে। তো তারপর আমি ঘরে এসে রেডি হয়ে আমিও একটু বেরোবো, কারণ আমি যাব একটু ওই ডক্টরের কাছে। তো সেই দিন গেছিলাম তো কিছুই হয়নি, মানে কাজের কাজ তো কিছুই হয়নি, গেছি আর ফিরে চলে এসেছি। আজকে যাব, আজকে ডক্টর আর কি বসেছেন, ফোন করেছিলাম আর কি।
তো আমি এই যে বিছানাটা গুছিয়ে নিলাম, ঘরের যে যে কাজগুলো থাকে সেগুলো সব কমপ্লিট করে নিয়েছি। তো কমপ্লিট করে এখন আমি রেডি হয়ে গেছি। স্নান করিনি, এখন ওই সাড়ে নটা মতো বাজে। তো এসে আমি স্নান করব। তো স্নান করলে পরে আমার আরেকটু দেরি হয়ে যাবে, কারণ স্নান করলে আমি তো ঠাকুর ঘরে যাব, আর ঠাকুর ঘরে থেকে এসে আবার রেডি হতে বেশ অনেকটাই দেরি হয়ে যায়, তো হয়ে যাবে আর কি। তো সেজন্য করে আমি ভাবলাম যে না, এসেই আর কি স্নান করব। দশটার মধ্যে আমাকে যেতে বলেছিল, তো আমি এই যে সাড়ে নটার মতো বাজে এখন রেডি হচ্ছি। তো রেডি হয়ে যেই নাইটিটা একটু ভেজা ছিল তো সেটা আর কি মেলে দিলাম, মানে ওই বাসনপত্র মাজছিলাম না তখন একটু ভিজে গেছিলো, এসে আবার পরবো, তো পরে তো স্নান করতে যাবো, সেজন্য করে একটু মেলে দিলাম।
সেই দিন যে ডাক্তারখানায় গিয়েছিলাম কিন্তু কাজের কাজ তো কিচ্ছু হয়নি, তো ম্যাম সেদিন চেম্বারে আসেনি, তাই আজকে শনিবার এখন বাজে ওই সকাল সাড়ে দশটার মতো। আমি এই যাচ্ছি এখন, ওই দশটার দিকেই যেতে বলেছিল, এগারোটা পর্যন্ত আর কি ম্যাম থাকবে। তো আমি যেহেতু শুধু ওই প্রেসক্রিপশানটাই দেখাবো আর রিপোর্টটা একটু দেখাবো, তো সেজন্য করে আমার একটু দেরি করে গেলেও কোনো প্রবলেম নেই, কারণ অনেকে নাম লিখে ডাক্তার দেখানোর জন্য বসে থাকে। আমি তো হট করে গিয়ে সঙ্গে সঙ্গে পাঁচ মিনিট হলেও তো তাও তো অন্য কারো দেরি হবে না, তো সেজন্যই আমি একটু দেরি করেই যাচ্ছি। তো রেডি হয়ে গেছি, সকালে রান্নাবান্না সবই হয়ে গেছে, ও তো বেরিয়ে গেছে, আর আমি এই যে রেডি হলাম। চলো।
আমাকে না দশটার সময় আসতে বলেছিল, আমি ওই দশটা পাঁচ দশের মধ্যে আর কি চলে এসেছি। এসেই দেখছি এখনও পর্যন্ত ডক্টরই আসেনি, সবাই দেখো বসে রয়েছে। তো আমিও ওনাদের সাথে বসেছিলাম। তো তারপর আর কি ম্যাম আসলো, ম্যামের সাথে কথা বলে আমার চলে এসেছি। তো ওখানে না ইউএসজি রিপোর্ট ম্যাম আগেই লিখে দিয়েছিল, তো ওটা দেখে নিলাম। তো ওখানে না দু মাস পর রিপোর্ট করানো ছিল, মানে আমার বোন যেহেতু খুবই আর কি অসুস্থ হয়ে গেছিলো আর পেটেও প্রচণ্ড ব্যথা করছিল, তো বলেছিল যে এক মাসের ওষুধ দিচ্ছি, এটা খাবার পর তার মধ্যে যদি পেন হয় তাহলে পরে রিপোর্টটা করতে হবে এক মাস পরে, আর নইলে পরে দু মাস পরেই আর কি রিপোর্ট করাতে পারো। তো দু মাস আর করবো না, আর পাঁচ দশটা দিন পরেই আর কি রিপোর্টটা করাতে যাব। বাড়িতে এসে বেশ কিছুক্ষণ বসেছিলাম, তার সাথে একটু জলও খেয়েছি। তো খাবার পর চেঞ্জ করে আবারও কাজে লেগে পড়েছি। আমাদের ওই যে কালকের ওয়াইফাইয়ের কানেকশানটা আবারও ঠিক করতে এসেছিলো না, মানে চেঞ্জ করে নিয়েছি একেবারে। তো চেঞ্জ করেছি মানে আগের যেগুলো ছিল সেগুলো তো সব আর কি বাদ পড়ে যাবে, এই যে সমস্ত কিছু বাদ দিয়ে দিয়েছিল, আর সেইভাবেই আর কি সেখানেই পড়েছিল কালকের, আর আমি তুলিনি। তো একটু ডিস্টার্ব হচ্ছিলো, মানে সঙ্গে সঙ্গে কানেকশানটা আমাদের হয়নি, তো বেশ কিছুটা সময় আর কি লেগেছিলো। তো সেজন্য করে এগুলো আমার তোলা হয়নি, মানে দাদাটা ছিল তো সেজন্য করে আমি এগুলো আর তুলিনি। উনি চলে যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো। তো আমি এই যে এইগুলো এখন নিয়ে বসেছি, সমস্ত কিছু দেখে শুনে ঠিকঠাক করে রেখে দেবো। আর রাখবো কোথায় সেটাই বুঝতে পারছিলাম না। তারপর এই যে আমাদের যেখানে টিভিটা আর কি রাখা রয়েছে আর তার নিচে যে বক্স টক্সগুলো রয়েছে সেখানেই ভাবলাম রেখে দেবো। এখানে তো ল্যাপটপটা রয়েছে, মানে এখান থেকে আর কি যখনই প্রয়োজন পড়ে এখান থেকেই নিয়ে আবার এখানেই রেখে দিই। আর এই জায়গাটার মধ্যে ওই খাবারের একটা কৌটো ছিল আর জলের এই বোতলটা ছিল, সেটাকে সরিয়ে বেশ ভালো করে মুছে টুছে নিয়েছি। নেবার পর এখন ওই সেই যে
বক্সগুলো ছিল, মানে ওয়াইফাই কানেকশানের যে বক্সগুলো ছিল যেগুলো বাদ দিয়েছি, তো সেগুলো নিয়ে আমি এখানে সমস্তটা বক্স ভরে আর কি রেখে দিলাম। বক্সের মধ্যে রাখলে পরে না ধুলোটা একটু কম পড়বে আর পরিষ্কার করতেও সুবিধা হবে। যখন পরিষ্কার করব তখন ওই বক্সটা নিয়ে বের করে পরিষ্কার করে নিলে পরে আর কি তাড়াতাড়ি হয়ে যাবে, সেজন্য আর কি বক্সের মধ্যে করে রেখে দিলাম।
সকালবেলাতেই ঘর ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করেই আমি গেছি, কিন্তু আসার পর ওই যেগুলো পরিষ্কার করছিলাম না, সেজন্য দেখছি একটু ধুলো ধুলো হয়ে গেছে, তাই ঘরটা না আবার একটু মুছে নিলাম। তো ঘরটা মুছে চলে গেছিলাম আমি সোজা স্নান করতে। তো স্নান টান করে এই যে নাইটিগুলো এখন মেলে দিলাম। বাপি মার খাওয়া হয়ে গেছে, ওই ডক্টর আসতে একটু দেরি করেছিল না, সেজন্য বেশ কিছুক্ষণ বসে থাকতে হয়েছে, প্রায় এক ঘন্টা মতো বসে থাকতে হয়েছিল। তো বসে থাকার পর অনেকটা দেরিও হয়ে গেছে, বাড়ি আসতে আসতে প্রায় আর কি বারোটা মতো বেজে গেছিলো। তো তারপর এদিক ওদিক সব কিছু কাজ করতে করতে একটু সময় লেগে গেছিলো। তো বাপিমা ভাত টাত খেয়ে শুয়েই পড়েছে। তারপর আমি স্নান টান করে আমার ভাত টাত নিয়ে আমি চলে এসেছি ঘরে। আর ঘরে এসে খাচ্ছি আর তার সাথে এই যে কার্টুন দেখছি, এইটাই আমার খুব পছন্দের জানো তো। আমি ফোনও মানে যখন একা একা ভাত খাই তখন ফোনটা চালিয়েও দেখি।
আজ বিকেলবেলাতে না একটু আর কি স্যালাড বানিয়েছিলাম, কালকে একটু ছোলা ভিজিয়েছি, একটু বেশি করে ভিজিয়েছিলাম, আর ছোট ছোট দেখছি কলা হয়ে গেছে। আর কলা মানে কলা ছোলাগুলো না খেতে বেশ ভালো লাগে জানো তো। সে যাই হোক, ছোলা দিয়ে স্যালাড বানিয়েছি শসা গাজর টাজর দিয়ে। তো খাবার পর সন্ধে দিতে গেছিলাম, সন্ধে টন্ধে দেওয়ার পর এই একটু ঘরে বসে বসে টিভি দেখছিলাম। তারপর ও বললো যে চলো জামা কাপড়গুলো দিয়ে আসি ওই বাড়িতে। আমাদের কালকেই যাওয়ার কথা ছিল, কিন্তু ও আসতে একটু দেরি করে ফেলেছে, মানে গাড়িটা একটু ডিস্টার্ব করছিল, তো সেজন্য করে আর কালকে যেতে পারিনি। তাই আর কি আজকেই যাব। রেডি হয়ে গেছি আমি, আর জিনিসপত্রগুলো সব গুছিয়ে নিয়েছি। আর ও অফিস থেকে ফিরেও গেছে, প্রায় চলেই এসেছে। ও বললো বাড়ির সামনে এসে দাঁড়াও, তো তারপর আর কি বেরিয়ে যাব। তো রেডি যখন হয়ে গেছি তো চলো বেরিয়ে পড়ি। আর ওখান থেকে আস্তে আস্তে প্রায় সাড়ে নটা ফটা বেজে যাবে। মাকে বলেই রেখেছি যে আমরা যাব, তো ওখান থেকেই বোধহয় খাওয়া দাওয়াটা করে আসতে পারি। তো দেখা যাক কি হয়, চলো ঘুরে আসি বাড়ি থেকে, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
আজ যেহেতু বড়বার, তো বড় বাবার মন্দিরে আমি ও আসলে পরে যাব বলেছি, মানে যেখানে আর কি ও দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে তার ঠিক সামনেই বড় বাবার মন্দির। তো সেখানে থেকে গিয়ে বড় বাবার মন্দিরে ধূপ মোমবাতি জ্বালিয়ে দিয়েছি, আর ও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলো ফুচকা। তো আমি ধূপ মোমবাতি জ্বালিয়ে এসে ওর থেকে ভাগ বসিয়েছি, মানে দুটো মাত্র আর কি ফুচকা খেয়েছি। তারপর ওই বাড়ির জন্য এখান থেকে একটু খাবার টাবার নিলাম, তো নেবার পর চলে গেছিলাম ওই বাড়িতে। আর বাড়িতে এসেই দেখছি মা এখানে লুচি বানিয়েছে, তার সাথে আলুর তরকারি।
আর নিরামিষ আলুর তরকারি। আর আর বাবা ফেরার সময় নিয়ে এসেছিল মিষ্টি, বটফল, আর তার সাথে নিয়ে এসেছিল দানাদার। তো খাওয়া দাওয়া করে আমরা বাড়ি ফিরে মানে বাড়ি ফেরার জন্য আমার বাড়ি থেকে বেরিয়েছি তখন সাড়ে এগারোটা মতো বাজে। তো দোকান টোকান সব কিছু বন্ধ হয়ে গেছে। তো আমাদের একটা লিমকা নেওয়া ছিল, তো একটা দুটো দেখলাম দোকান খোলা রয়েছে। তো এই কাকিমাটা মানে সমস্ত জিনিসপত্র আর কি গুছিয়ে নিচ্ছিল, দোকান বন্ধ করে দেবে। তো একটা লিমকা নিলাম, নেবার পর এই যে এখন বাড়ি ফিরছি, রাস্তা পুরো ফাঁকা, দু একটা অটো আর তার সাথে দু একটা বাইক যাচ্ছে। সো আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই এন্ড করলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই তোমরা কিন্তু জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো। Tata, good night.